বেসিক থেকে কেন পড়া উচিত? বেসিক যদি না জানো ইন্টারে অনেক প্যারায় পড়তে হবে। বেসিক না জানলে ভালো ওই যে নটরডেম আছে না, ওই যে হলি ক্রস, এগুলার যে এক্সামগুলো হয়, বেসিক না জানলে তুমি এগুলাতে ভালো করতে পারবা, বুঝছো? তুমি মনে করো অনলাইনে যেটা অফলাইনে যেটা পড়তে চল্লিশ হাজার টাকা লাগে, এই সবগুলা সাবজেক্ট একদম সব অনলাইনে যদি পড়ো মাত্র পাঁচ হাজার টাকায় সব শেষ করতে পারবা। পাঁচ হাজার টাকায় এই চারটা সাবজেক্টের এ টু জেড যা আছে সব শেষ করতে পারবা, ঠিক আছে? তো এইবারে আসো আমি কেমনে পড়ি। ভাইয়া হচ্ছে তোমরা আমার ক্লাস দেখছো বেসিক টু প্রো সিরিজের ক্লাসগুলো, এমনিতে ওয়ান শট সিকিউ সলভিং বেশিরভাগ দেখছো ফ্রি, বা বেসিক টু প্রো কোর্সের ক্লাস হচ্ছে অনেকে কম দেখছো, দুই একটা ক্লাস পাবলিক করে দিছি। তোমরা হচ্ছে আমি ডেমো ক্লাসের লিঙ্ক দিব কমেন্টে। তোমার জেনারেল ম্যাথের ত্রিকোণমিতি করাইছি, দেন হচ্ছে ফিজিক্সের চ্যাপ্টার সিক্স যেটা ওইটার ক্লাস পাবলিকলি আপলোড দিছি আর কি। সো ওইগুলোর বেসিক টু প্রো সিরিজের এক ডেমো ক্লাসগুলো দেখো যে ভাইয়া কিভাবে পড়াই। ভাইয়া ফার্স্টে বেসিক পড়াই, কিভাবে কি আসে সূত্র, এইভাবে কেন হইলো, এইভাবে কেন না হইলো, এইগুলা পড়াই। গণিত পড়াইলে পাটের ম্যাথগুলা যেগুলো সেগুলো আগে পড়াই, ভালোভাবে শেষ করাই, দেন হচ্ছে সিকিউ সলভিং এ যাই, দেন এমসিকিউ সলভ করাই। ফিজিক্সের ক্ষেত্রেও সেম, শেষের দিকে পনেরো ষোলোটা সিকিউ সলভ করাই, পঞ্চাশ ষাটটা এমসিকিউ সলভ করাই, ঠিক আছে? সো আমার Physics, chemistry, math, higher math চারটা সাবজেক্টেরই হচ্ছে আমাদের কোর্স আছে, বুঝতেছো? ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তুমি যখন ইচ্ছা করতে পারো, ঠিক আছে? চারটা সাবজেক্টই একদম প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত যতটা চ্যাপ্টার আছে প্লাস বেসিক সহ, মনে করো তুমি একদম জিরো প্রিপারেশন, তুমি কোনো কিছু জানো না, ভাইয়ার এই physics, chemistry, math, higher math চারটার বেসিক টু প্রো কোর্সে যদি ভর্তি হও, আমি বলি ভাইয়ার ওয়ান শট সিকিউ সলভিং, এটা হচ্ছে জাস্ট সিকিউ সলভিং ক্লাস। এখানে ভাইয়া বেসিকটা পড়াই না, কজ এইটার নামই দিছি সিকিউ সলভিং, সো এখানে কেন আমি বেসিক পড়াবো? সো বেসিক পড়াই না। সো যেটার যেরকম নাম ওইটার পড়ানোর ধরন এক রকম। সো মনে করো তোমার বেসিক যদি একদম কমপ্লিট থাকে, যে ভাই আমি বেসিক পারি, সূত্র কিভাবে আসছে, বইয়ের ম্যাথগুলো সব পারি, তাহলে তোমার ভাইয়ার কোর্সের প্রয়োজন নেই, তুমি ভাইয়ার ফ্রি ক্লাসগুলো দেখো। সো যদি বেসিকে ঘাটতি থাকে এই কোর্সগুলো করা উচিত। এখানে একদম বেসিক থেকে সব পড়াইছি। সো এই চারটা কোর্স, হ্যাঁ চারটা কোর্স যদি তুমি একসাথে কিনো, দেখো তুমি অফলাইনে পড়লে লাগতো চল্লিশ হাজার টাকা, তুমি চারটা কোর্স একসাথে অনলি পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে পারবা। এই পাঁচ হাজার টাকা টাকা দিয়ে তুমি যে চারটা কোর্স একদম এ টু জেড যা আছে, মানে চারটা সাবজেক্ট এ টু জেড যা আছে সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তুমি দেখতেছো এখানে টাকার অনেক একটা ডিফারেন্স আছে, আছে না বলো? এই ভাইয়া চারটা সাবজেক্ট পড়াই দিয়েছে, তো তুমি চারটা সাবজেক্টে ভর্তি হইলে অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হইতে পারবে। এই পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তোমার সম্পূর্ণ সায়েন্সের যে সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি প্রবলেম ওগুলো কমপ্লিট হয়ে যাইতেছে। তো তুমি মনে করো শহরাঞ্চলে থাকো বা গ্রামাঞ্চলে থাকো, সো তুমি তো লেখাপড়ার জন্য একটা অ্যামাউন্ট বরাদ্দ রাখো বা তোমার পরিবার থেকে দেয়, বা তুমি যদি কোচিং পড়ো তো তোমার এত টাকা খরচ হইতেছে, এর মধ্যে তুমি অনলি এই টাকা দিয়ে হচ্ছে তুমি চারটা সাবজেক্ট কমপ্লিট করতে পারতেছো। এটা কি ভালো না? অবভিয়াসলি ভালো, ভালো। সো তুমি করতে পারবা। আবার চাইলে আলাদা আলাদাভাবে যে কোনো কোর্সে ভর্তি হইতে পারবা, যে ভাই আমি ফিজিক্স আর কেমিস্ট্রি লাগবে না, আমার ম্যাথ আর হায়ার ম্যাথ লাগবে, ম্যাথ আর হায়ার ম্যাথে ভর্তি হইতে পারবা। জাস্ট তোমরা আমাদেরকে এই যে ভাই একটা নাম্বার দিতেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে অ্যাডমিনটা কথা বলবে, zero one three zero nine two seven zero one zero five, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ।
সো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, এখানে অ্যাডমিনরা তোমাদের সাথে কথা বলবে, যে তুমি বলবা যে ভাই আমি ফিজিক্স আর কেমিস্ট্রিতে ভর্তি হইতে চাই, ওইটার প্রাইস কত বলবে, আলাদা আলাদা কিনলে কত। ক্লাসগুলা দেখো, ডেমো ক্লাসগুলা দেখো যে ভাইয়া কীভাবে পড়াইছি বেসিক টু প্রো কোর্সের ক্লাস, এবং ঠিক আছে। আর সিকিউ সলভিং ক্লাস পরীক্ষার আগের রাতে দেখবা, পরীক্ষার এক সপ্তাহ দুই সপ্তাহ আগে দেখে পরীক্ষার হলে যাইবা, ওইগুলা তখনকার জন্য এফেক্টিভ, বাট লং টার্মের জন্য বেসিক টু প্রো এই লেভেলের ক্লাসগুলো হচ্ছে তোমার জন্য ভালো। তুমি আমার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে তুমি হচ্ছে মনে করো এখানে তুমি চাইলেই পঁয়ত্রিশ হাজার টাকা সেভ করতে পারতেছো, এটা তুমি বুঝবাও না, because এই পাঁচ হাজার টাকা দিয়ে তোমার সব হয়ে যাইতেছে, একবার পে করবা আর জীবনে পে করা লাগবে না এসএসসি পঁচিশের আগ পর্যন্ত, ঠিক আছে? ওকে, সো আশা করি বুঝতে পারছো। যারা ভর্তি হবা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।